সর্ষে দিয়ে আমুদি মাছ আছে। হুম, আর চিলি চিকেনের ব্যাপারটা যেটা দেখায়, কোটিং একেবারে নেই বললেই চলে। আর এই রয়েছে পুরোটাই চিকেন, মানে সাততলা বাড়ি পুরোটাই শাড়ি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের অ্যাডভার্টাইজ এরকম হয়।
সারা রাত এডিটিং করে কাজের সূত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে যায়, তাই হয়তো ভোরের আলোটা ঠিকঠাক মতো দেখা হয় না, ওই অলমোস্ট আটটা নটা তো পেঁচেই যায়। তবে কোথাও যাওয়ার হলে thanks to my profession, সকাল সকাল উঠতে হলে এত সুন্দর সকাল হয় যে জানতামই না। আজকে আমরা যাচ্ছি দীঘা, তাই দীঘা যাওয়ার জন্য আমরা সকাল ছটার মধ্যে পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড না এসপ্ল্যানেড, দ্বন্দ্ব তোমাদের কমেন্ট সেকশন খোলা আছে। আর আমরা বাস ধরলাম royal cruiser, রয়্যাল ক্রুজারে করে আমরা যাব আজকে দীঘা। এবং দীঘা যাওয়ার সবথেকে বড় মজার ব্যাপারটা কোথায় জানো? মাত্র তিন থেকে চার ঘন্টাতেই এখন বাস পৌঁছে দিচ্ছে তোমাদের দীঘাতে। যাই হোক, সকাল সকাল বেরিয়ে আমরা কখন বাস আসবে সেই অপেক্ষা করছিলাম, একবার এদিক আবার একবার ওদিক, এই করতে করতে বাসও চলে আসলো, আমরা উঠে গেলাম দীঘার উদ্দেশ্যে।
hotel ratnadeep এর পর এখন smile holiday operated Shyamsagar inn নিয়ে চলে এসছে মাত্র সাড়ে চারশো টাকায় থাকা খাওয়া। আগে হ্যাঁ, রত্নদ্বীপকে কপি করা হয়তো স্মাইল হলিডে মানে শ্যামসাগর ইন, কিন্তু একটা দুর্দান্ত লেভেলের অফার বাম্পার নিয়ে চলে এসছে। কিন্তু আদৌ কি এই মানে অফারটা গ্রহণযোগ্য? মানে রত্নদ্বীপ যেই সার্ভিসগুলি প্রোভাইড করতো সেগুলো কি শ্যামসাগর ইন করতে পারবে? সেগুলোই দেখবো আজকে। আর সব থেকে বড় কথা, রত্নদ্বীপ থেকে কিন্তু হোটেল থেকে সমুদ্র যেতে মোটামুটি দু তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল। এখান থেকে কিন্তু সেই ব্যাপারটা একদমই না, এখান থেকে মাত্র ফিফটি সেকেন্ডস, ফিফটি সেকেন্ডসে তোমরা সমুদ্রের পাড়ে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে থাকা খাওয়া সমস্ত ট্যুর প্যাকেজিং তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো যাই শ্যামসাগর ইনকে এক্সপোজ করি, চলো। তো আমাদের সাড়ে চারশো টাকায় যে থাকা খাওয়ার প্যাকেজ দিচ্ছে হোটেল শ্যামসাগর ইন, তার থাকার জায়গাটা কীরকম সেটা আগে দেখি, চলো আসো। এই হচ্ছে রুম, দেখতে পাচ্ছ, এই হচ্ছে রুম গাইস। আর মানে এর থেকে ভালো রুম সাড়ে চারশো টাকা I can't expect also. আর এখানে এসি রয়েছে, দেখতে পাচ্ছ একদম সুন্দর। এসি থাকলে কিন্তু সাড়ে চারশো টাকাটা সাড়ে ছশো টাকা হয়ে যাচ্ছে, ইয়েস। আর তার সঙ্গে এরকম সুন্দর বাথরুম রয়েছে, আমি বাথরুমটাও দেখিয়ে দিই, সুন্দর ডিসেন্ট বাথরুম রয়েছে যেরকম থাকে। আর তার সঙ্গে থাকছে ব্যালকনি, ব্যালকনি ফেসিলিটি থাকছে গাইস। এটা কিন্তু সব থেকে বড় একটা ব্যাপার, এত সুন্দর একটা ফ্রন্ট ভিউ পাচ্ছ ব্যালকনির সঙ্গে, দুর্দান্ত লেভেল। কিন্তু আমি সাড়ে চারশো টাকা এটা জাস্ট এক্সপেক্ট করতে পারছি না। এখান থেকে সমুদ্র মাত্র চল্লিশ সেকেন্ডের ডিস্টেন্স। তো চলো হোটেলের রুম তো দেখানো হয়ে গেল, এইবার খাওয়া দাওয়াটা কেমন সেটাও দেখতে হবে, তাই না?
দুপুরের লাঞ্চ এসে দেখো, ভাত রয়েছে, তার সঙ্গে একটা চচ্চড়ি রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, এখানে আলুর চিপসও রয়েছে, আবার এখানে এক রকমের মাছ রয়েছে সামুদ্রিক, আর এই কাতলা মাছ রয়েছে। আর যারা মাছ খাবে না তাদের জন্য ডিমের অমলেটও আছে, চাটনি রয়েছে, এই রয়েছে আনলিমিটেড থালি, কিন্তু কোনো ব্যাপার না, যতবার ইচ্ছা ভাত নেবে। সাড়ে চারশো টাকার থাকা তোমরা দেখেছো, খাওয়া দাওয়া কী কী রয়েছে আগে দেখাই। আমরা তিনজন রয়েছি তাই তিনটে থালি, ভাত রয়েছে, একটা চচ্চড়ি রয়েছে, ডাল রয়েছে, তার সঙ্গে রয়েছে আলু ভাজা, তার সঙ্গে রয়েছে আলুর চিপস মানে পাঁপড়, আর চাটনি দিয়ে খাওয়ার জন্য একটা সামুদ্রিক মাছ আর একটা কাতলা মাছ। ওকে, তো আমরা ডিমও নিয়েছি, যারা মাছ খাবে না তাদের জন্য ডিমের অপশান রয়েছে। ফার্স্টেই যেটা করব, ঘন মুগের ডাল আগে, হ্যাঁ আহা ডাল, আর তার সঙ্গে একটু চচ্চড়ি নেব। হুম, ও রান্না বান্না দুর্দান্ত হয়। মাছের মাথা ফাথা কাটা ফাটা দিয়ে চচ্চড়িটা রান্না করেছে, করেছে মাছের কাটা ফাটা দিয়ে চচ্চড়িটা রান্না করেছে, তার সঙ্গে আলু ভাজা। হুম, সিরিয়াসলি ভালো। আচ্ছা, এবার সর্ষে দিয়ে আমুদি মাছ আছে। হুম, ফ্যান্টাস্টিক, ফাটাফাটি। সর্ষে পোস্ত দিয়ে এটা একটা ঝাল ঝাল টাইপের করেছে, দুর্দান্ত লাগছে। হুম হুম হুম। আর তার সঙ্গে রয়েছে এই যে কাতলা মাছ, দেখতেই পাচ্ছ কাতলা মাছের পিসও বেশ বড় সাইজেরই আছে। মাছটা খেয়ে দেখি। হুম, দেখো সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়াও দুর্দান্ত। অ্যাকচুয়ালি লাঞ্চটা তো ভালোই লাগলো। এরপরে রাতের ডিনার আছে, পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট আছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত আমরা খাওয়া দাওয়াটা এনজয় করি, চলো। চাটনি বাবু খেয়ে নি গাইস, চাটনিটাও দুর্দান্ত বানিয়েছে, দুর্দান্ত। হুম ভাই কি বলবো, মানে আমি এক্সপোজ করতে এসে পুরোপুরি অবাক যে রত্নদ্বীপের মতনই কিন্তু এই ব্যাপারটা একেবারে দুর্দান্ত লেভেলে চলছে হোটেল শ্যামসাগরী নিয়ে। দুপুরে লাঞ্চ করলাম, সন্ধ্যাবেলা একটু সমুদ্রের ধারে ঘুরলাম, সেসব আর ভিডিও করিনি কারণ সবসময় এক জিনিস ভালো লাগে না। রাতের ডিনার, হ্যাঁ একদম সেম টু সেম যেগুলো রত্নদ্বীপে পাচ্ছ, fried rice with lots of veggies R fried rice, not boiled rice with veggies, this is fried fried rice মানে ভাজা কড়াই। তার সঙ্গে রয়েছে চিলি চিকেন, এই যে চিলি চিকেন দেখতে পাচ্ছ, যে চিলি চিকেন খাবে না তার সঙ্গে তার জন্য এরকম থাকছে দু পিস ডিম কষা, লাল লাল শ্রীজিৎদার নামে ঝাল ঝাল। তার সঙ্গে থাকছে এখানে বিরিয়ানি, chicken biryani. এই হচ্ছে চিকেন দেখতে পাচ্ছ, বেশ একশো গ্রামের চিকেন রয়েছে, তার সঙ্গে আনলিমিটেড রাইস আর আলু থাকছে, আনলিমিটেড না, আলু আর চিকেনটা সীমিত। আর পেঁয়াজ, পেঁয়াজটা থাকছে কমপ্লিমেন্টারি। আমরা কিন্তু এক্সট্রা চেয়ে শশাটাও নিয়েছি, পেঁয়াজই থাকে শুধুমাত্র। আর তার সঙ্গে এখানে রয়েছে রুটি, রুটির সঙ্গে রয়েছে চিকেন কষা। চিকেন কষা ইস মানে দুর্দান্ত লাগছে দেখতে। চিলি চিকেনও রয়েছে, রুটি দিয়ে নিয়েছি আমরা। আমরা একটু ফার্স্টেই রুটি আর চিকেন কষাটা ট্রাই করি। একদম চিকেন কষা মানে সেই লেভেলের লাগছে। হ্যাঁ, ওরা কিন্তু খাবারে কোনো ফুড কালার ইউজ করে না, সেটা বিরিয়ানি বলো আর যেখানেই বলো। হুম, আহা, আমি না চিলি চিকেন দিয়ে ট্রাই করি। আর চিলি চিকেনের ব্যাপারটা যেটা দেখাই, কোটিং একেবারে নেই বললেই চলে। আর এই রয়েছে পুরোটাই চিকেন, মানে সাততলা বাড়ি পুরোটাই শাড়ি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের অ্যাডভার্টাইজ এরকম হয়। হুম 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 আহা, চিলি চিকেন আর রুটি একটা দুর্দান্ত কম্বিনেশন। আর এই হচ্ছে রুটি, জেলের রুটি না, একদম সুন্দর হাতে বানানো নরম রুটি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। রত্নদ্বীপের খাবার দাবার তো ভালো ছিলই, ঠিক সেম টু সেম shyamsagar ইনের হোটেলও, মানে হোটেলের খাবার দাবারও খুবই ভালো। একটু ফ্রাইড রাইসটা খাই। ফ্রাইড রাইসের আলাদা করে কী বলবো, ওদের প্রত্যেকবারই ভালো হয়। ফ্রাইড ফ্রাইড রাইসের সঙ্গে একটু চিলি চিকেনটা ট্রাই করলে বারোটা জমে যাবে। হুম হুম তোমরা যেটাই খাও ভালো লাগবে, নো ডাউট। বিরিয়ানির ভিডিও আলাদা করে খুব শীঘ্রই আপলোড হবে। বিরিয়ানি রিভিউ দেখার জন্য কিন্তু ওই ভিডিওটা অপেক্ষা করতে হবে। আমি বিরিয়ানির রিভিউ দিচ্ছি না। আর আমি তোমাদের বলবো, এই টোটাল খাবার দাবার, এই টোটাল খাবার দাবার কিন্তু সাড়ে চারশো টাকা প্যাকেজের মধ্যেই থাকছে। সঙ্গে যদি দুদিন স্টে করো তাহলে কিন্তু ওরা একটা কাফি মগ দিচ্ছে। আর আমার ফলোয়ার্স যারা আছে বা যারা আমার ভিডিও দেখো তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ধামাকাদার অফার আছে, ভিডিও শেষে বলবো অবশ্যই। আপাতত আজকে রাতের ডিনারটা শেষ করি, কালকে সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে, তারপরে তো বাসে করে ফেরাও আছে। চলো খাওয়া দাওয়াটা শেষ করি।
খিদে পেয়েছে।
সো সকালবেলার ব্রেকফাস্টে তোমরা কিন্তু এরকম পুরি সবজি পেয়ে যাবে। আর পুরি সবজি যদি কেউ না খেতে চাও তাহলে কিন্তু তাদের জন্য অপশান রয়েছে ম্যাগি অথবা এরকম ব্রেড বাটার, ব্রেড অমলেট, যেটাই হোক সমস্ত কিছু পেয়ে যাবে। আমরা ব্রেকফাস্টটা করে নিই, আমাদের এগারোটার বাস ধরতে হবে। সমস্ত ডিটেলস বাড়িতে গিয়ে বলছি।
ওয়েল, আমি জানি এখন তোমাদের মনে অনেক প্রশ্ন হচ্ছে যে রত্নদ্বীপের যিনি ওনার তিনি তো শ্যামসাগর ইনে ছিলেন, তাহলে কি একই? আগে হ্যাঁ ঠিকই শুনেছো। দেখো রত্নদ্বীপের একটা বড় সমস্যা হচ্ছে ওদের সার্ভিস সব কিছু খুব ভালো, বাট ওদের রুমস পাওয়া যায় না, যে কারণে ওদের হয়তো কন্ট্যাক্ট করলেও অনেক সময় পাওয়া যায় না। তো সেই সমস্যা সমস্ত কিছু সমাধান নিয়ে রত্নদ্বীপই নিয়ে চলে এসেছে শ্যামসাগর ইন, আরেকটা সেকেন্ড হোটেল ওদের, যেখানে তোমরা থাকা খাওয়া সমস্ত কিছু প্যাকেজ ওই সাড়ে চারশো টাকাতেই পাচ্ছ, তবে বেটার ফেসিলিটি পাচ্ছ, বেশাল বেটার ভালো রুম পাচ্ছ। রত্নদ্বীপের থেকে কিন্তু শ্যামসাগর ইন অনেকটাই ভালো, মানে তুলনামূলকভাবে। নতুন রুমস, রং করা, এসি রয়েছে, এসি নিলে সাড়ে ছশো টাকা, সাড়ে চারশো টাকার প্যাকেজটা that's set. But total যে ব্যাপারটা রত্নদ্বীপে যেরকম ঠিক সেই রকমই শ্যামসাগর ইনে। তো আমার পক্ষে যতটা দেখানো সম্ভব ছিল আমি ততটাই দেখিয়েছি, এবং রত্নদ্বীপের যে সার্ভিস সেটা তো আমি নিজের চোখে গিয়ে চাক্ষুষ করেছি। প্রত্যেকটা লোক ওখানে খুব স্যাটিসফাইড, সেই হিসাবে স্যাটিসফাইড কাস্টমার সংখ্যাই বেশি। বাকি গুগলে তো রিভিউ ভুলভাল থাকার করার জন্য থাকেই লোকে। যাই হোক, আর ডেফিনেটলি যা আমি কন্ট্যাক্ট নাম্বার তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে তোমরা কন্ট্যাক্ট করে চলে যাও। দাদা বলে দিয়েছে নিজের মুখে ফোন নাম্বার। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, রেকমেন্ড, এটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে HENGLABAZZ channel please subscribe করে দিও, পাশে থেকে বেল আইকন প্রেস করে ওখানে অল পোস্ট তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you. নতুন ভিডিও খুব শিগগিরই আসে, মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।